নানুরে তৃণমূলের শহীদ দিবস পালনের প্রস্তুতি পরিদর্শনে বীরভূম জেলা সভাধিপতি kajol sekh। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Biswa Khobor। নানুরের বাসাপাড়ায় শহীদ দিবস পালনের প্রস্তুতি চলছে জোর কদমে। দু হাজার সালের সাতাশে জুলাই এগারো জন ক্ষেতমজুরকে নৃশংসভাবে খুন করা হয়েছিল। তারপর থেকে এই দিনটিকে সুচপুর দিবস হিসাবে পালন করছে তৃণমূল। বাসাপাড়া বাজারে মৃতদের নামাঙ্কিত শহীদ বেদির সংস্কারের কাজ শুরু হয়েছে। এছাড়াও nanoor বিধানসভা জুড়ে রাজনৈতিক কারণে খুন হওয়া আরও চোদ্দ জনের নামাঙ্কিত পৃথক একটি স্মারক বসানো হবে শহীদ বেদির পাশে। বিগত দিনে যারা খুন হয়েছে তাদের প্রতি সম্মান জানাতে এই পদক্ষেপ করেছেন nanoor ব্লক তৃণমূল নেতৃত্ব। জানা গিয়েছে, সাতাশে জুলাইয়ের সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। নানুরের সুচপুর গ্রামে দু হাজার সালে এই দিনে এগারো জন ক্ষেতমজুরকে নৃশংসভাবে খুন করা হয়েছিল। রাজ্যের তৎকালীন শাসক দল সিপিএমের বিরুদ্ধে নানুরের তৃণমূল কর্মীদের নৃশংসভাবে খুন করার অভিযোগ উঠেছিল। সেই ঘটনা আজও দগদগে ক্ষত হয়ে রয়েছে nanoor সহ গোটা বীরভূমের বাসিন্দাদের মনে। তৃণমূলও সেই ঘটনা ভোলেনি। দু হাজার সালে নৃশংস ঘটনার পরদিনই nanoor ছুটে এসেছিলেন তৎকালীন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু রাজ্যে পালাবদলের পর মুখ্যমন্ত্রী নিজে না এলেও এই দিনে নানুরে উপস্থিত থেকেছেন তৃণমূলের হেভিওয়েট নেতারা। বোলপুর থেকে নতুনহাট যাওয়ার রাস্তায় বসানো হয়েছে শহীদ দিবসের তোরণ। সভামঞ্চ নির্মাণের কাজ শুরু হবে। থুপসারা তৃণমূল কার্যালয়ে রং করার কাজ চলছে। পাশাপাশি ফুল দিয়ে বাসাপাড়া বাজার এলাকা সাজিয়ে তোলা হবে। এই দিন শোক দিবস হলেও জেলায় তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে এক বিশেষ উদ্দীপনা দেখা যায়। এবছর শুধুমাত্র nanoor বিধানসভা এলাকা থেকেই পঞ্চাশ হাজার মানুষ আসবেন বলে অনুমান করা হচ্ছে। শহীদ বেদিতে মাল্যদান করে গীতা কোরআন পাঠ করে শহীদ তর্পণ করা হবে। বীরভূম জেলার তৃণমূলের কোর কমিটির সদস্য kajol sekh বলেন, এই দিনটি আমাদের কাছে অত্যন্ত বেদনার। তৃণমূল করার অপরাধে নৃশংসভাবে এগারো জনকে খুন করা হয়েছিল। তাদের প্রতি সম্মান জানাতে প্রত্যেক বছর সাতাশে জুলাই শহীদ দিবস পালন করা হয়। এবছর তা মর্যাদার সঙ্গে পালন করা হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট ভিডিও। এই ধরনের প্রতিনিয়ত আপডেট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Biswa Khobor। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।